ডাক্তার দুই ধরনের হয়। কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? একটা হলো আমাদের জিসমানি ডাক্তার, একটা হলো শারীরিক ডাক্তার, যারা আমাদের শরীরের রোগ বুঝে ওষুধ দিবে, শরীরের রোগ নির্ণয় করে ওষুধ দিবে। এটা হলো যোগ্য ডাক্তারের কাজ। আর সেই ওষুধ যদি তিতাও হয়, আমাকে সেটা সেবন করতেই হবে। সেই ওষুধ যদি হয় আমার শরীর কেটে ফেলা, অপারেশন করা, সেটাও আমাকে মানতে হবে, সেটা আমাকে মানতে হবে। যোগ্য ডাক্তার কি যাকে তাকে অপারেশন করে? কথা বলেন, যাকে তাকে অপারেশন করেনি? তাহলে যাকে তাকে অপারেশন করে না, যার অপারেশনের প্রয়োজন হয় তাকে যোগ্য ডাক্তার কি করে? অপারেশন করে। আর সেটা রোগীকে নির্দ্বিধায় মানতে হয়। তদ্রূপভাবে একজন আলেম, একজন সমাজের ইমাম আমাদের রুহানি ডাক্তার। আমাদের কিসের ডাক্তার? রুহানি ডাক্তার। ওই সমাজের ইমাম এবং সমাজের আলেম আমাদের রুহের খোরাক দিবে, আমাদের অবস্থা পর্যবেক্ষণ করে যে বয়ান করবে, সেই বয়ান আমার নিজের জন্য ঔষধ হিসেবে সেবন করতে হবে। আমার যদি সেটা তিতাও লাগে, আমার যদি সেটা গায়েও লাগে, সেটা তারপরে আমাকে কি করতে হবে? তারপরে আমাকে সহ্য করতে হবে এবং আমাকে শুধরানোর চেষ্টা করতে হবে। এবং কি সেই ওলামায়ে কেরামের মুখে যদি আমার বিরুদ্ধেও আসে, তারপরে আমাকে সেটা মেনে নিতে হবে, যেহেতু আমি রুগী, যেহেতু আমি কি রুহের রুগী। গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে আমার অন্তর এত খারাপ হয়ে গিয়েছে, এত অপদস্থ হয়ে গিয়েছে, যার কারণে ডাক্তার যে আমাকে ওষুধ দিতেছে, আমাকে যার কারণে শত্রু মনে হইতেছে। ইমামকে কি মনে হইতেছে? শত্রু মনে হইতেছে। যেমন একটা ছোট্ট নাবালেক বাচ্চা, তাকে যদি তিতা ওষুধ দেওয়া হয়, সে খায়নি, বলেন, কথা বলেন, খায়নি? সে ওগুলা ফেলে দেয়, কারণ সে বুঝে না ডাক্তার তাকে যে ওষুধ দিয়েছে এটা তার উপকারের জন্য দিয়েছে, তার লাভের জন্য দিয়েছে, সে ওগুলা খায় না, যদিও খায় আবার ওগুলো ফেলে দেয়। তদ্রূপভাবে একটা বাচ্চাকে ইঞ্জেকশন মারা যায়? সহজে যায় বলেন? যায় না। আর একটা বুঝদার ব্যক্তি ইঞ্জেকশন মারার সময় এরকম হাসাহাসি করে না বলেন? সাইডাসাইডি করে না? করে না তো। কেন করে না? সে এ কথা বুঝে, এ কথা তার মেধায় আছে যে ডাক্তার আমাকে যে ইঞ্জেকশন দিতেছে, যদিও সামান্য ব্যথা হবে, কিন্তু এই ইঞ্জেকশন আমার জন্য কি হবে? উপকার হবে। এই ইঞ্জেকশন আমার শারীরিক উপকার হবে, আমার রোগ ভালো হবে। তদ্রূপভাবে প্রত্যেকটা মুসল্লি, প্রত্যেকটা ইমানদার ব্যক্তি, প্রত্যেকটা মুসলমানের সন্তান কি করতে হবে? প্রত্যেকটা ইমামের কথাকে, আলেমের কথাকে কোনোদিন সে শত্রু ভাবতে পারবে না, সে নিজের গায়ে টেনে নিতে পারবে না। সে মনে করতে হবে, এই রোগ যদি আমার থাকে, অবশ্য আছে বিধায় আমার গা জ্বলে, আছে বিধায় আমার কি জ্বলে? গা জ্বলে। গা জ্বললেও আমাকে কি করতে হবে? সতর্ক থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আমাকে সংশোধনের পথ বেছে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।